যারা ভাবে ভালোবাসা দিয়ে মানুষকে বশ করা যায়, তারা ভুল। মানুষ তো প্রয়োজনে কাছে আসে আর প্রয়োজন ফুরালেই দূরে হারিয়ে যায়। যেই লোকজন পরের দোষ খুঁজে, তাহাদের নিজের বিবেকের আয়নায় অদৃশ্য পর্দা পড়ে যায়, তখনই মানুষ নির্লজ্জ হয়ে যায়। প্রকৃত পুরুষ তো সে, যার কাছে অন্ধকার রাস্তায় একটা মেয়ে সুযোগ নয়, দায়িত্ব হয়ে ওঠে। জীবনের জন্য নিয়মের প্রয়োজন হলেও প্রয়োজন কখনো নিয়ম মানে না। কিছু মানুষের লোভ লালসা আর স্বার্থপরতা দেখলে মনে হয় নবাব সিরাজউদ্দৌলার মীর জাফর এখনো বেঁচে আছে। অনেক কথাই আমার ভিতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমন ভান করি যেন কোনো ব্যথাই আমি পাইনি। বোকার মতো কেন আত্মহত্যা করতে যাও? মনে রেখো, যার কাছে তোমার ভালোবাসার কোনো দাম নেই, তার কাছে তোমার লাশটাও মূল্যহীন। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, নারীর ব্যক্তিত্ব তার আচরণে। কার কাছে কে কতটা গুরুত্বপূর্ণ সেটা মুখের ভাষায় নয়, সময় গেলেই প্রমাণিত হয়। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। তেমনি জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল। সুযোগ পেলে সবাই লাথি মারে। চারপাশে এত আলো, তবুও লাগে অন্ধকার। তুমি আছো ঠিকই, নেই আজ অধিকার। ওরা কাছে আসে, আবার দূরে যায়, মাঝখানে কিছু স্মৃতি অকারণে কাঁদায়। নিজের মনকে ততটাই পাথর করতে চাই, যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছে প্রকাশ পাবে না। পাখি হয়ে ওরা সাথী হারানোর আর্তনাদ বুঝে, আর তুমি প্রিয়জন রেখে উড়ে বেড়াও নতুনত্বের খোঁজে। হাতটা তাকে ধরতে দাও, যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। অন্যকে কাঁদিয়ে নিজে খুশি থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও।